জীবনের কতটা সময় কেটে যায় শুধু কাজ, দৌড় আর দায়িত্বে। আমরা এত ব্যস্ত হয়ে পড়ি যে কখনো থেমে দেখি না আসলে জীবনটা কেমন অনুভব করার জন্য তৈরি। কখনো কখনো জীবনটা আমাদের এমনভাবে ব্যস্ত করে রাখে যে আমরা ভুলে যাই শেষ কবে নদীর বাতাসে গভীর করে নিঃশ্বাস নিয়েছিলাম। আজ আমরা চারজন বের হয়েছি চাঁদপুরের পথে লঞ্চে চেপে, এই নদীর বুক দিয়ে মুক্তির খোঁজে, শুধু একটু শান্তি, একটু হাওয়া, একটু হাসি আনন্দ খুঁজতে, একটু সময়ের জন্য শহরের ভিড় থেকে পালিয়ে নিজেদেরকে খুঁজে পেতে। লঞ্চ ছাড়ার মুহূর্তটা ছিল অন্যরকম। পেছনে শহরটা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছিল, আর সামনে খুলে যাচ্ছিল এক নতুন পৃথিবী, যেখানে বাতাসে আছে স্বাধীনতার গন্ধ। নদীর ঢেউ গায়ে লাগছে, মুখে ঠান্ডা বাতাস, আর বন্ধুরা পাশে। এই মুহূর্তগুলি আসলে জীবনের আসল গল্প। লঞ্চ এর ছাদে দাঁড়িয়ে যখন বাতাস চুলে লাগে, মনে হয় জীবনটা আসলে এরকমই হয়। সবাই হাসছে, কেউ গল্প বলছে পুরনো দিনের, কেউ তাকিয়ে আছে আকাশের দিকে, যেন প্রতিটা মেঘে একটা স্মৃতি লুকানো আছে। চাঁদপুরে পৌঁছে প্রথমেই গেলাম বাজারে। ওখানে যেন জীবনের রং ছড়িয়ে আছে। চায়ের দোকানের ধোঁয়া, মাছ বিক্রেতার ডাক আর সেই তাজা ইলিশের গন্ধ, সব মিলিয়ে মনে হচ্ছিল এটাই বাংলাদেশ। দুইটা বড় ইলিশ কিনলাম। তারপর হোটেলে নিয়ে গিয়ে gorom vat, আলু ভর্তা, বেগুন ভাজা আর ভাজা ইলিশ একসাথে বসে খাওয়া, হাসা, গল্প করা, এই ছোট্ট সুখটাই তো আসল শান্তি। খাওয়ার পর একটু বিশ্রাম নিলাম। তারপর রওনা হলাম তিন নদীর মোহনায়। পথে যেতেই দেখলাম সূর্যের আলো পানির উপরে নাচছে, নৌকাগুলো আসছে আর যাচ্ছে, আর নদীর দুই পাড়ে গ্রাম, যেন সময় থেমে গেছে সেখানে।